হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব ছন্দে ছন্দে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ প্রথমে শিখবো স্বরবর্ণ সরয়, সরয়োতে অজগর অজগর আসছে তেরে। সরায়া সরায়াতে আম আমটি আমি খাব পেরে ঘরে রসই রসইতে ইট ইট দিয়ে করবো বাড়ি দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি বেশি শিকারী রস্যৌ রসতে উট উটকে মরুর জাহাজ বলে দীর্ঘ দীর্ঘমালা উর্মিমালা সাগর জলে ঋষি বসেন ধ্যান করেন এ এতে একতারা একতারাতে সুর ধরে ওই ওইতে ঐরাবত ঐরাবতটি কান্নারে। ও ওতে ওজন ওজন করো সঠিকভাবে ও ওতে ঔষধি ঔষধি গাছ পাকলে মরে এখন আমরা শিখবো বাংলা ব্যঞ্জন বর্ণ ক কতে কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা খ খতে খরগোশটি দেখতে ভারী গতে গরু গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘোড়া ঘোড়া লাগিয়েছে রেস উম উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে চ চতে চিতাবাঘ চিতাবাগ থাকে বনের ভেতর ছ ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে বর্গীয় জ বর্গীয় জতে জামরুল জামরুল পাকলে বৃষ্টি লাগে ছ ছতে ঝর্ণা ঝর্ণা থেকে জল পড়ে নিয় নিয়তে ম্যাও ম্যাও শব্দে বিড়াল ডাকে ট টতে টিয়া পাখি টিয়া পাখির দাদা ঠাকুর দাদার বেহারা যায় ঢতে ঢোল ঢুলি ভায়া ঢোল বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে বনের তীরে ততে তিমি তিমি আপন শিকার ধরে থ থতে থালা থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত দোয়াত আছে কালি নাই ধ ধতে ধোপা ধোপা আসে কাপড় নিয়ে দন্তান্ন দন্তান্নতে নাপিত নাপিত ভায়া চুল কাটে তে পুতুল পুতুল দিয়ে খেলা করি ফ ফতে ফোয়ারা ফোয়ারা দিয়ে জল পড়ে ব বতে বুলবুলি বুলবুলিটির মুখ ভ ভতে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর ময়ূর আমাদের জাতীয় পাখি উন্তস্তুজো উন্তস্তুয়তে যাতা جاتا ঘুরে হাতের জোরে বৈশিনর বৈশিনরতে রাজহাস রাজহাসটির গলা সরু ল লতে লাঠি লাঠির চোটে পালায়ে গরু ব বতে বাঘ বাগের যত সাহস চোখে তালিবশ্য তালিবশতে শকুন শকুন কাঁদে গরু শোকে মধে সার সার ছুটেছে পুকুর পাড়ে সিংহর আগে কেশর হ হতে হাতি হাতির পিঠে চড়তে মজা ডয় শূন্যর ডয় শূন্যরতে পড়া পড়া লেখায় পড়ালেখায় নাইলাচ শূন্যর ভয়সূন্যর হতে আষাঢ় মাস আষাঢ় মাসে বৃষ্টি পড়ে অন্তস্ত অন্ত ময়না ময়না পাখি কথা কয় খণ্ডক্ত খণ্ডোক্ততে সৎ সৎ পথে জীবন গড়ো অনুষ্কার অনুষ্কারে হিংসা হিংসা বিদ্যে দৌড় করো বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ আসিলে ধৈর্য করো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে পাঁচ পাঁচ ওয়ান্তের নামাজ পড়ো